গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ মেনলি আপনাদেরকে বাগান বিলাস নিয়ে আরও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যে ভিডিওতে বলবো প্রচণ্ড বর্ষা এবং এত পরিমাণ বর্ষা হচ্ছে যে খোলা আকাশের গাছ, খোলা আকাশের নিচে গাছ রাখা খুবই মুশকিল হচ্ছে। কিছু কিছু গাছ যেগুলো নর্মাল ভ্যারাইটি কোনো ব্যাপার নেই, সেগুলো খোলা আকাশের নিচেই রাখতে পারবেন, কিন্তু কিছু কিছু আইডি, যেসব আইডিগুলো আপনারা বেশি পয়সা দিয়ে এবং অনেক কষ্ট করে জোগাড় করেছেন, সেই সব আইডিগুলোকে যদি বাঁচাতে না পারেন তাহলে কিন্তু খুব কষ্টের বিষয়। তো মেনলি হচ্ছে প্রচণ্ড বর্ষা আর ফাঙ্গাল অ্যাটাক তো আসবেই, আর কিছু কিছু আইডিকে আপনাকে শেডের নিচে রাখতেই হবে। আমি এখনও শেড করে উঠতে পারিনি, তো কিছু কিছু গাছ আমি নিচের ঘরে রাখার চেষ্টা করছি, আর কিছু কিছু গাছ খোলা আকাশের নিচেই আছে যেগুলো বড়, সবসময় চোখে চোখে রাখছি যাতে জল না জমে থাকে। আর কিছু কিছু যে নর্মাল ভ্যারাইটি আছে সেগুলোতে কোনো অসুবিধা নেই, কিন্তু যেগুলো রুট সেন্সিটিভ গাছ সেগুলোকে আপনাকে শেডে রাখতে হবে। তাই যারা বিভিন্ন ইউটিউব এবং বিভিন্ন চ্যানেল থেকে গাছ দেখে নতুন যারা বাগান করতে চাইছেন তাদেরকে আমি একটা অনুরোধ করব, গাছ দুটো চারটে করার আগে আগেই সব আগে আপনাকে খরচা করতে হবে আপনাকে শেড তৈরি করতে। কারণ শেড যদি না থাকে তাহলে ছাদে বাগান করে আপনার খুবই কষ্টের হবে, কারণ বর্ষা এবং প্রচণ্ড রোদ, রোদে তো আপনার বাগান বিলাস যেরকম খুব একটা অসুবিধা নেই, কিন্তু আরও কিছু গাছ আছে যে গাছগুলোকে আপনি প্রচণ্ড রোদে মুশকিল। ড্রাগন গাছই দেখেন এত কষ্ট একটা গাছ, শক্তিশালী গাছ, সহজে নষ্ট হয় না, সেই ড্রাগন গাছও প্রচণ্ড রোদের তাপে আপনার নষ্ট হয়ে যায়, পচে যায়। তো সেই একই রকম বাগান বিলাস কিন্তু বর্ষাতে খুবই মুশকিল। এর রুট এত মানে পচনশীল, মানে আপনাকে যদি ঠিকঠাক যদি আপনি ট্রিটমেন্ট না করেন কিংবা যদি আপনি ড্রেন সয়েল না বানাতে পারেন তাহলে গাছ টিকানো খুবই মুশকিল হবে। তাই প্রত্যেকটা বাগানদেরকে বলছি, বাগান করছেন যারা তাদেরকে বলছি, গাছ করার সাথে সাথে সব আগে একটা আপনি শেড অবশ্যই বানান, যে শেডে আপনি গাছগুলো রাখতে পারবেন বর্ষার সময়তে। এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিই, বর্ষার আগে যেসব গাছগুলো আমি কাটাই ছাঁটাই করেছিলাম সেই গাছগুলো এখন কি পরিমাণ গ্রোথ নিয়েছে এবং কেমন আছে। এখন বর্ষায় ফুল খুব কম, কিন্তু গাছ যে পরিমাণ গ্রোথ নিয়েছে দেখেই মনটা ভরে যাচ্ছে।
বিভিন্ন আইডির বাগান বিলাস করতে করতে বিভিন্ন আইডির মধ্যে ঝুঁকে পড়ছি, কিন্তু আপনাদেরকে সবাইকে বলবো এই আইডির গাছটা অবশ্যই করার জন্য। খুব সুন্দর একটা আইডি, দাম খুবই কম, একশো টাকা মূল্যের। মনে হচ্ছে গাছটাতে প্রজাপতি বসে আছে, খুবই সুন্দর লাগছে দেখুন। প্যাটেল দেখুন ফুলের। আইডি হচ্ছে বিশাখা। বাগান বিলাসের সবথেকে বড় সমস্যা হচ্ছে গোড়া পচার সমস্যা, আর সেই গোড়া পচার সমস্যা থেকে বাঁচতে গেলে আপনাকে অবশ্যই এর ট্রিটমেন্ট করতে হবে। কি ট্রিটমেন্ট করব? শুধু গোড়া পচা কি বর্ষার সময় পচে তা নয়, আপনি যদি মাটি ঠিকঠাক তৈরি করতে না পারেন, গোড়া যদি জল জমে থাকে, সেক্ষেত্রেও গোড়া পচার সমস্যা হবে। গোড়া পচার সমস্যা আপনি একদিনে ধরতে পারবেন না। হঠাৎ গাছটা খুব সুস্থ সবল আছে, কিন্তু হঠাৎ একদিন দেখবেন গাছটা ঝিমিয়ে পড়ছে, আর গোড়ার দিকে একটু চিমটি কেটে দেখবেন যে গোড়াটা পচে গেছে, শুকনো হয়ে আছে। সেক্ষেত্রে আপনার প্রচণ্ড সমস্যার সম্মুখীন হবেন। গাছ উপর থেকে সতেজ থাকবেন, কিন্তু গোড়ার দিকটা পচে যাবে। তাই আপনাকে বলবো এক দেড় মাস পর পর আপনি গোড়ার দিকে একটা ফাঙ্গি ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাবেন। চলুন আজকে দেখাবো ফাঙ্গিসাইডের প্রলেপ কী করে লাগাবেন। আর এই বর্ষাতে আপনার প্রচণ্ড বর্ষা হচ্ছে, ফাঙ্গাল অ্যাটাক তো আসবেই, সেই ক্ষেত্রে আপনাকে পনেরো দিন পর পর আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর ফাঙ্গিসাইড এখন প্রচণ্ড পানি হচ্ছে প্রত্যেক দিন, এখনই দেওয়ার দরকার নেই, এক দুদিন রোদ হোক, রোদ তো অবশ্যই হবে। সেই ক্ষেত্রে মাটিটা একটু হালকা শুকালেই আপনারা ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবেন। তো চলেন দেখাই আজকে কি করে প্রলেপটা লাগাবেন। আমার কাছে স্যাপ ফাঙ্গিসাইড আছে, ব্যাবিস্ট্রিনও আছে। আজকে আমি স্যাপটা লাগাবো। এর আগের বার আমি ব্যাবিস্ট্রিনটা লাগিয়েছিলাম। তো এক এক সময় আমি এক এক রকমের লাগাই, তো আপনাদের কাছে যা থাকবে সেটাই লাগাবেন। পাউডার বেসিসে যেগুলো আছে সেইটা লাগাবেন। আর এই দেখুন, কারণ ওটা পেস্ট বানিয়ে লাগাতে পারবো। প্রচুর গাছ আছে আমার, প্রায় পঞ্চাশ ষাটটা। তো সেক্ষেত্রে পেস্টটা একটু গাঢ় করে নিতে হবে। সেক্ষেত্রে আপনার যদি বেশি পাতলা হয়ে যায় আর একটু পাউডার অ্যাড করবেন। ব্যাস, তৈরি হয়ে গেছে খুব সুন্দর একটা পেস্ট। এইভাবে প্রত্যেকটা গাছকে আপনারা ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাবেন অবশ্যই, কোনো সাইড যাতে বাকি না থাকে।
ছোট বড় সব গাছে লাগাবেন। এই কাজটা অবশ্যই করুন। আমার কাছে অনেক গাছ আছে, তাই করতে অনেকটা টাইমও লাগবে, তাই আপনাদেরকে দু চারটে করে দেখিয়ে আমি কাজ শুরু করি। অবশ্যই এই কাজটা আপনারা অবশ্যই করুন, দেখবেন গাছ ভালো থাকবে, গোড়া পচা রোগ অনেকটাই কম হবে। তো দেখলেন কিভাবে আমি গাছে প্রলেপ লাগালাম ফাঙ্গিসাইডে, এবং একটু রোদ উঠলেই গোড়াগুলো মোটামুটি শুকালেই আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর এখন পনেরো দিন পর পর ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর খেয়াল রাখবেন প্রত্যেকটা গাছের দিকে নজরও রাখবেন যাতে ঠিকঠাক থাকে। আর এই এই যে চারাগুলো, এই ছোট পাতলা চারাগুলো, এটা হচ্ছে মোনালিসা ইয়েলো। এরকম চারাগুলো আপনারা যদি শেড নাও থাকে, নিচে কোনো ঘরের এক সাইডে যেখানে এমনি আলো আসে, বৃষ্টি না পড়ে, সেসব জায়গাতে এগুলোকে নামিয়ে রাখতে হবে। চলুন এইভাবে গাছগুলো করুন, দেখবেন ভালো থাকবেন। হ্যাঁ, গাছও ভালো থাকবে, আর গাছ ভালো থাকলে আমরা এমনি ভালো থাকবে। চলেন, খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।